এই হলো পুকুরের গুড়া মাছ। তো গুড়া মাছের স্বাদ তো সবসময় অনেক বেশি। চলো গুড়া মাছগুলো ধুয়ে ফেলাই। একটা মলা কি বড় বড়। গেছে গা তো। আর এগুলো হলো বাংলাদেশের জাতীয় মাছ, পাঙ্গাস। আর এটা হলো সবচেয়ে দামি মাছ, মলা মাছ। এমন গুড়া মাছ দেখলেই তো শান্তি, তাই না? শান্তি আর শান্তি। তো এইগুলো হলো আজকের প্রাপ্তি। সব তো রাখা হয় নাই, কাটার পরে অর্ধেক হয়েছে। ও মাথাগুলো আছে, মাথাগুলো তো ধুতে হবো। আমি একটু মাথা দিলেও গেছেন পে করতে যা, মাথার বাড়ি দিলেও যাও, একটু রান্না করে যাও। হ্যাঁ দাও, মাছের মাথা দিয়ে আছে, হেডিয়ে দুয়ে লাই। এটা হলো একমাত্র মাছ যেটা হলো কামড়ে কামড়ে মাছের মোড়া খাওয়া। একটা গল্প আছিল, গল্পটা হইলো এক লোক, তার তিনটা ছেলে। ছেলেটা হইলো খুব অলস। তো অলস ছেলে থাকলে তখন তার বাবা যখন মৃত্যু সজ্জায়, তখন ছেলেরা ডাক দিয়ে বললো, তিন ছেলেরা, এই এদিকে আয়, তোদেরকে একটা কথা উপদেশ দিয়ে যায়। কি উপদেশ? বলছে, আজকাল আমি তো থাকবো না, জন্ম মৃত্যু মানুষের ইয়েতেই মারা যাবো, কিন্তু তোরা যা করবি, তিন মাথা ওলের লোকের কাছ থেকে বুদ্ধি নিবি, কামড় কামড়ে মাছের মোড়া খাবি, আর ইঁদুরের গর্ত থেকে মানে ই তুলবি, সম্পদ তুলবি,
বেলতলি চাষ করবি, বেলতলি চাষ করবি।
হ্যাঁ বেলতলি চাষ করবি। যাই হোক, এই হলো মানে বেলতলা যেরকম হয় এরকম। এই যে গুড়া মাছের মাথাগুলা। তো তারপরে যেটা করলো, লোকটা যখন মারা গেল, ছেলেগুলো তো আর এটা বুদ্ধি খুঁজে বেরোচ্ছে না যে কিভাবে এটা সম্ভব, যে কথাটা কইছে এটা কেমনে সম্ভব। তো খুঁজে বাইর হইছে, তিন মাথাওয়ালা লোক কই পাবো? মানুষের মাথা তো একটা হয়, মানুষের মাথা কি কখনো তিনটা হয়? একটু ধরো, মানুষের মাথা তো কখনো তিনটা হয় না। তো অনেক দূর যেতে যেতে দেখে কি একটা বয়স্ক খুব লোক এরকম ভাবে বসে আছে, মনে হচ্ছে তার তিনটা মাথা। তো যা দেখে যে বয়স্ক লোকের তো আঁঠুগুলো মাথা নেড়া বের হয়ে গেছে, আর মাথা আঁঠুটাও মাথার মধ্যে দেখা যাচ্ছে। দেখে তিন মাথা, এই পাইছি পাইছি তিন মাথা লোক পাইছি। তো তিন মাথা লোক পাইলে এই লোকেরা যা বলে যে আমার বাবা তো বলছে তিন মাথা লোকের কাছ থেকে বুদ্ধি নিতে, তাই আমরা এসে আপনার কাছ থেকে বুদ্ধি নিবার। তো এই যে আমার বাবা এই কথাগুলো বলছিল যে এটা সমাধান কি, তখন লোকটা বললো যে কামড়ে কামড়ে মাছের মোড়া খাইতে কইছে, এটা হলো গুড়া মাছ, কারণ গড়াসে গড়াসে চার পাঁচটা মাছ যাবো আর চার পাঁচটা মাথা যাবো, যার জন্য বলে এটাকে কামড়ে কামড়ে মাছের মোড়া খাওয়া। আর তিন মাথা হলো লোকের বুদ্ধি, মানে বয়স্ক লোকের বুদ্ধি, কারণ বয়স্ক লোক সবসময় ভালো বুদ্ধি দেয়, আর চ্যাংড়া মাছের হুটহাট বুদ্ধি থাকে, যার জন্য বয়স্ক লোকের কাছ থেকে বুদ্ধি নিতে কইছে। সবই তো বুঝলাম, তাহলে বেলতলি চাষ এটা কি বুঝাইছে?
বা ইঁদুরের গর্তের মতো চাষ করাটা কি বুঝাইছে? কয়, আরে বুঝলা না, বেলতলা তো সবসময় শক্ত থাকে, এমন ভাবে মাটিটা চাষ করবা যেন গাছ থেকে বেলটা পড়লে ধুম করে নিচে চলে যায়, তো মাটিটা উর্বর হবো, ফসল বেশি হবো। এইভাবে তখন ছেলেগুলা বলে, ও বাবা তো সত্যি কথাই বলছে, এত বুদ্ধিমান কথা, তাহলে আর কি ঠেকায়। তারপরে বাচ্চাগুলা ওইভাবে চললো, তাদের আর দুঃখ কষ্ট থাকলো না। অলস বাচ্চাগুলাও একদম মানে ই হয়ে গেল, সচল হয়ে গেল। তো এই ছিল আজকের গল্প, আর এই ছিল আজকের মাছ ধরার কাহিনী। তো সবাইকে ভালো থাকো, টাটা।